আমি অবশ্যই দেশে ফিরব যখন দেশে বৈধ সরকার থাকবে, সংবিধান সমুন্নত থাকবে এবং দেশে প্রকৃতই আইনের শাসন থাকবে। বার্তা সংস্থা রায়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জননেত্রী শেখ হাসিনা স্পষ্ট করে বলেন যে বিচারের নামে প্রহসন চলছে, যেখানে ক্যাঙ্গারু কোর্টে বিচারক চাচ্ছে শেখ হাসিনার ফাঁসি হোক, আসামি পক্ষের যে আইনজীবী যাকে শেখ হাসিনা নিয়োগই দেননি সেও চাচ্ছে শেখ হাসিনার ফাঁসি হোক, বাদী পক্ষের তাজুল তো চাচ্ছেই যে শেখ হাসিনার ফাঁসি হোক। আমি মনে করি এটা বিচারের নামে প্রহসন। শুধু শেখ হাসিনার সঙ্গেই এই প্রহসনটা হচ্ছে না, হচ্ছে যারা মারা গেছে প্রকৃত শহীদ তাদের সঙ্গে প্রহসন হচ্ছে। কারণ একজন ছেলে লালমনিরহাটে মারা গেছে, তার মামলার আসামি করা হচ্ছে বরিশালের এমপিকে, সিলেটের এমপিকে। তাহলে কি আসলে সঠিক বিচার হবে? সঠিক অপরাধে কি বিচার পাবে? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে যে উনিও চান যে সঠিক অপরাধের বিচার হোক এবং সঠিক শহীদের সংখ্যা প্রকাশ করে প্রত্যেকেই যেন সেই বিচার পায়, তাদের পরিবার যেন বিচার পায়। শুধুমাত্র পাঁচ আগস্ট নয়, আমি বলবো যে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশের পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, সাধারণ শিক্ষার্থী যারাই মারা গেছে, কিভাবে মারা গেছে, পোস্টমর্টমের মাধ্যমে সঠিক যে অপরাধী তাদেরকে চিহ্নিত করা হোক। যদি সঠিকভাবে চিহ্নিত করা হয় তাহলে দেখা যাবে পুলিশকে কারা হত্যা করেছে, সাধারণ শিক্ষার্থীদের কারা হত্যা করেছে, এই ছাত্রদের কারা হত্যা করেছে, ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের মবের নামে কারা হত্যা করছে, প্রত্যেকের বিচার হোক। আমরা চাই বাংলাদেশে আইনের শাসন টিকে থাক এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া এই আইন আর নতুন করে প্রয়োগ করার মতো ক্ষমতা আর মনে হয় কারো নাই। সেটা বাংলাদেশ সাধারণ মানুষ বুঝতে পারছে। যেখানে সতেরো বছর বাংলাদেশের মানুষ নিরাপদে ছিল, আজকে এই পনেরো মাসে বাংলাদেশের মানুষ তার নিজ গৃহেও নিরাপত্তা পাচ্ছে না। বাংলাদেশ সাধারণ মানুষ বিশ্বাস করা শুরু করেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ এবং আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে বাংলাদেশের নেতৃত্ব গেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সোনার বাংলার অবশিষ্ট যে অংশ আছে সেটা ইনশাল্লাহ সম্পূর্ণ হবে। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী আসবেন এবং বাংলাদেশ আসবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।